আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে গর্ভ অবস্থার জরায়ুর মুখ খোলার লক্ষণ। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। জরায়ুর মুখ খোলার যে লক্ষণ, পেটের নিচে ও কোমরে হালকা ব্যথা হতে পারে, কোমর ও তলপেট ধীরে ধীরে ব্যথা বাড়তে পারে, তলপেট এবং ভারী ও নিচের দিকে চাপ লাগতে পারে এবং পেটের পেশি শক্ত বা টান টান লাগতে পারে, জরায়ুর মুখ ধীরে ধীরে প্রসারিত শুরু করতে পারে, তুলনামূলক বেশি সাদা স্রাব বা গোলাপি স্রাব হতে পারে, যোনিপথ হালকা রক্ত এবং মিশ্রিত স্রাব হতে পারে এবং যোনিপথ থেকে পানির মতো তরল বের হতে পারে এবং বারবার প্রস্রাবে বেগ আসতে পারে, শিশুর নড়াচড়া কমে যেতে পারে। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে প্রাথমিকভাবে স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনার গাইনি ডাক্তার দেখাতে পারেন। আর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।